ভাব সম্প্রসারণ। ফুলের বাগান সবার মনেই আছে, ফুল ফুটাতে সবাই নাহি পারে। তো এই অংশটুকু পড়া হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লেখক ডক্টর নিরঞ্জন অধিকারী। তো এখানে মূলভাবে বলা হচ্ছে, সব মানুষই ফুল ভালোবাসে। ফুল পেতে চাইলে বাগান করতে হয়, ফুলের গাছ লাগাতে হয়, গাছের যত্ন নিতে হয়। অনেক পরিশ্রমের পরই কেবল বাগানের গাছে ফুল ফোটে। বাগানে ফুল না ফুটলে শুধু গাছের সৌন্দর্যে মন ভরে না, বাগানের সার্থকতা ফুল ফোটানোতে। এবার সম্প্রসারিত ভাব। সম্প্রসারিতভাবে বলা হচ্ছে, আমাদের জীবন ফুলের বাগানের মতো। আমরা মনের মাটিতে আকাঙ্ক্ষার বীজ বুনি, তাতে গাছ জন্মায়। আমাদের আকাঙ্ক্ষা রূপ বৃক্ষ তার শত শাখায় পত্রপুষ্পে বিকশিত হতে চায়। জ্ঞান ও কার্যে জীবনকে পূর্ণতা দান করতে চায়। চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে জীবনরূপ বাগানকে ফুলে ফলে ভরে তোলা যায়। পরিশ্রম ছাড়া শুধু স্বপ্ন দিয়ে জীবনকে সুন্দর করার কোনো পথ নেই। জ্ঞান, সেবা, আদর্শ, ত্যাগ, শিক্ষা মানুষের জীবনকে সুন্দর ও মহৎ করে। এতগুলো গুণের আকাঙ্ক্ষা সবারই আছে, কিন্তু সকল মানুষ এ গুণগুলোকে সার্থকভাবে বিকশিত করে তুলতে পারে না, জীবনকে জ্ঞানময় ও পরিপূর্ণ করতে পারে না। তার কারণ একনিষ্ঠ চেষ্টার অভাব। মানুষের মহত্তর ভাবনা পুষ্পময় বিকশিত হতে চায়। চেষ্টা ও পরিশ্রম দিয়ে জীবনরূপ বাগানকে ফুলে ফুলে ভরে তোলা যায়, কিন্তু নিষ্ঠার অভাবে জীবন ক্ষেত্রকে সুন্দর করে অনেকেই ফুল ফোটাবার মতো অনুকূল অবস্থানে আনতে পারে না। তাই মনের বাসনা মনের মধ্যে গুমড়ে মরে, বাস্তবে তা পূর্ণতা পায় না। উপযুক্ত পরিচর্যার অভাবে মনের অনেক মহৎ বৃত্তি অন্তরেই শুকিয়ে যায়। সুন্দর মনেই সুন্দর বাসনার জন্ম হয়। এদিক থেকে বিচার করলে আগে চাই মনের সৌন্দর্য, যে সৌন্দর্য সবার তরে নিজেকে বিলীন করবে। মানুষের মনকে, মনের বাসনাকে বিকশিত করতে জ্ঞান, কর্ম, শিক্ষা দরকার। শিক্ষারূপ জল ঢাললেই মনরূপ মাটিতে সুফল রূপে বাগান শোভায় সৌন্দর্যে সুগন্ধে চারদিকে আমোদিত করে দিতে পারে। কষ্ট করলে কেষ্ট মেলে, এ নীতির আদর্শে সবাইকে মনের গহীনে লুকায়িত বাসনাকে বাস্তব রূপ দেওয়ার জন্য ফুলের গাছ লাগাতে এবং ফুল ফোটাতে সচেষ্ট হতে হবে। এবার শেষ কথায় বলা হচ্ছে, শুধু বাগান করে বসে থাকলেই চলবে না, বাগানকে যথাযথ পরিচর্যার মাধ্যমে ফুল ফোটাতে হবে। ফুল ফোটানোর মধ্যেই বাগানের সার্থকতা নিহিত রয়েছে। আমাদের জীবনরূপ বাগানকে বিকশিত করতে হলে দরকার ঐকান্তিক সাধনা, অপরিসীম নিষ্ঠা। তাই আমাদের প্রত্যেকেরই কর্মঠ হওয়ার মনোভাব গড়ে তুলতে হবে, নইলে জীবনের পূর্ণাঙ্গ বিকাশ ঘটানো সম্ভব হবে না।
অর্থাৎ এখানে বলছে যে ফুলের বাগান তৈরি করতে হলে আগে মনকে সুন্দর করতে হবে। মানে ওই ফুলের বাগানের সাথে মনের তুলনা করা হয়েছে যে ফুলের বাগান কিন্তু সবার মনেই আছে, কিন্তু ফুল ফোটাতে সবাই পারে না। অর্থাৎ মনকে আগে সুন্দর করতে হবে, তারপরে সেই সুন্দর মনে ধরা দেবে সুন্দর সুন্দর বিষয়। অর্থাৎ মন যদি কুটিল থাকে, জটিল থাকে, অসুখী থাকে, অনুদার থাকে, কিঞ্চিত থাকে, নীচ থাকে, দরিদ্র থাকে, তাহলে সে আসলে তার মাঝে যে জ্ঞান, সেবা, আদর্শ, ত্যাগ, শিক্ষা, মনুষ্যত্ববোধ, মানবিকতা, এইসব ভালো গুণের যে সমাবেশ, এগুলো তার মাঝে থাকবে না। তাই মনকে আগে রেডি করতে হবে, মনকে আগে প্রস্তুত করতে হবে, মনকে আগে সুন্দর করতে হবে, তারপরে তার কাছে সব কিছুই সুন্দর হিসেবে ধরা দেবে। তো এই অংশটুকু পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লেখক ডক্টর নিরঞ্জন অধিকারী।